আমি আমার আমি থাকি আপনারা যে বলছেন বিকল্প যে আমি কেন আমি দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা আমাকে প্রোটেক্ট করতে হবে তাহলে ব্রাহ্ম পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কি জন আমাদের তো প্রোটেকশনের জন্যই ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

সেটা ডিসিশন আপনার কিন্তু আমাদের সাজেশনটা শেষ আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছেন আপনারা কিছু লোকের ভয়ে

আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নেই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি